দেখুন, গত তিন তারিখ আমরা শুনতে পেয়েছি এখানে উমেশ চাইল্ড নামে একটা সংস্থা রয়েছে গোকুলনগর স্থিত সিটিআই ক্যাম্পের সংলগ্ন। এই অত্র এলাকারই একজন মহিলা কল্পনা দাস, উনি ওনার সংসার চালানোর ক্ষেত্রে এখানে পারিশ্রমিক অনুযায়ী একটা পারিশ্রমিক পেত, সে অনুযায়ী হঠাৎ করে এই এখানে পঞ্চাশ জন বাচ্চা রয়েছে বিভিন্ন বয়সে, তাদের মধ্যে একজন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। ওনাকে নিয়ে জিবি হাসপাতাল হসপিটালে অ্যাডমিশন করা হয়। ওনার অ্যাটেন্ডার হিসাবে কল্পনা দাসকে এখানে রাখা হয়। তিন তারিখ যখন বেলা তিন ঘটিকায় ওনার ডিসচার্জ হয়েছে, ওনার সঙ্গে যে আরও একজন অ্যাটেন্ডার ছিল, উনি যখন ডিসচার্জ সার্টিফিকেট আনার জন্য গিয়েছিল, উনি ডিসচার্জ সার্টিফিকেট নিয়ে ঘুরে এসে কল্পনা দাসকে আর দেখতে পায়নি। ওই ওইখানে অনেক খোঁজাখুঁজির পর উনি ওনার কর্তৃপক্ষ যে চাইল্ড উমেশ চাইল্ড হোমের কর্তৃপক্ষ রয়েছে ওনার সঙ্গে যোগাযোগ করেছে, তারপরে জিডি এন্ট্রি করেছে, বিভিন্ন দিকে ওনারও চেষ্টা করছে। সেই খবরের ভিত্তিতে আমরা আজকে এখানে এসে ওনার এখানে যে দায়িত্ব রয়েছেন ওনার সঙ্গে আলাপ আলোচনা করলাম, করে নিলাম কিভাবে পুলিশের সহযোগিতা এবং আমাদের যারা অত্র এলাকার গুরুজনরা রয়েছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী যারা রয়েছেন, তাদের সহযোগিতা যাতে কল্পনা দাসকে খুঁজে তাদের হাতে তোলা দেওয়া তুলে দেওয়া যায়, আমরা সেই উদ্যোগে আজ কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনায় মিলিত হয়েছে।